মনোফোকাল প্লাস লেন্স এখনকার যুগে গত কয়েক বছর যাবৎ আমরা খুবই পপুলার হয়েছে, আমাদের রুগীরা অ্যাকসেপ্ট করছেন এবং তুলনামূলক দাম কিন্তু ট্রাইফোকালের থেকে অনেক কম। আমি বলবো যাদের এই ব্যাপারে যে চশমা পরতে চান না, চোখের মধ্যে হেলদি আছে, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হলো ট্রাইফোকাল লেন্স বা মাল্টিফোকাল লেন্স। চোখের ছানি অপারেশন পরে কোন লেন্সটি ভালো, এই প্রশ্নটা আমাদের প্রতিটি পেশেন্ট করেন। স্যার আমি তো অপারেশন করবো, কিন্তু কোন লেন্সটা আমার জন্য সুবিধা হবে? তো আমরা জানি যে লেন্স অনেক প্রকার হয়। আমরা আজকাল ফেকো সার্জারি করলে আসলে হার্ড লেন্সগুলো তেমন দেই না,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সফট লেন্সই ব্যবহার করি। আগে হার্ড লেন্স একসময় দেওয়া হতো। তো সফট লেন্সের মধ্যে বিভিন্ন রকম আছে। একটাকে বলা হয় মনোফোকাল, মানে একটা ফোকাস থাকে যেটা দূরে দেখা যাবে, কাছের জন্য চশমা লাগবে। আরেকটা আছে মাল্টিফোকাল, ট্রাইফোকাল, যেটার মাধ্যমে আপনি দূরে দেখবেন, ইন্টারমিডিয়েট ডিস্টেন্স, কম্পিউটার দেখবেন, কাছে দেখবেন, ট্রাইফোকাল লেন্স। এটা আজকাল মডার্ন লেন্স। এটাতে সুবিধা হলো যে আপনি চশমা ব্যবহার খুবই কম লাগে। আরেকটা লেন্স আছে টরিক লেন্স। আপনারা জানেন যে অনেক সময় আমরা চোখের পাওয়ার দিই, বলি যে plus two, plus one ninety degree. এই যে ডিগ্রি পাওয়ার, সিলিন্ডার পাওয়ার, এটারও কিন্তু আজকাল টরিক একটা লেন্সের মাধ্যমে দেওয়া সম্ভব। সুতরাং কারো চোখে পরীক্ষার পর যদি দেখা যায় যে সিলিন্ডার পাওয়ার আছে, তাকে আমরা এই ধরনের লেন্স ব্যবহার করি, টরিক লেন্স। এটা খুব ইম্পর্ট্যান্ট। এটা না দিলে কী হবে, পর অপারেশন পরবর্তীতে ভালো দেখতে পারবেন না। আরেকটা লেন্স আছে E D O F lens, extended depth of focus lens. এটা কি হয়, এটা দূরে দেখতে পারবেন, মাঝখানে দেখতে পারবেন, কাছে দেখতে পারবেন না। তো এই ধরনের লেন্স কিন্তু খুব পপুলার। কেন পপুলার? যে ট্রাইফোকাল লেন্সে একটু দাগ দাগ থাকে, অনেক সময় গ্লেয়ার থাকে, গাড়ি চালাতে সমস্যা হয়, প্লেন চালাতে সমস্যা হয়। সুতরাং এই ধরনের পেশেন্টের এই এডপ লেন্সগুলো খুব ভালো। আমরা বলি extended depth of focus lens. তো আমি বলি প্রথমেই যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা মনোফোকাল লেন্স ইউজ করি, কারণ এটা দামে কম এবং আমাদের রুগীদের সামর্থ্যের মধ্যেই থাকে। এবং রিসেন্টলি গত দু বছর যাবত আমরা করছি একটা লেন্স, তার নাম হলো মনোফোকাল প্লাস। মনোফোকাল লেন্স এটা ট্রাইফোকালের মতো নয়, কিন্তু সুবিধা হলো কি, এই লেন্স দেওয়ার কারণে উনি মোর ক্লিয়ারলি দেখবেন এবং কাছে কিছুটা মোবাইল দেখা, কম্পিউটার দেখাটার সুবিধাগুলো পাবেন। সুতরাং দামে কম, অথচ ট্রাইফোকালের মতো কিছু সুবিধা উনি পাবেন। এই জন্য মনোফোকাল প্লাস লেন্স এখনকার যুগে গত কয়েক বছর যাবত আমরা খুবই পপুলার হয়েছে, আমাদের রুগীরা অ্যাকসেপ্ট করছেন এবং তুলনামূলক দাম কিন্তু ট্রাইফোকালের থেকে অনেক কম। সুতরাং মনোফোকাল প্লাস লেন্সও খুবই ভালো বলে আমি মনে করি। আর ট্রাইফোকাল লেন্স যাদের চোখের মধ্যে কোনো সমস্যা নাই, কোনো গ্লুকোমা নাই, রেটিনোপ্যাথি নাই, মানে এএমডি বা বয়স ডিজেনারেশন চেঞ্জ নাই, তাদের জন্য একমাত্র ট্রাইফোকাল লেন্স ভালো। তাদের সুবিধা কি, চশমা লাগে না। আমি বলবো যাদের এই ব্যাপারে যে চশমা পরতে চান না, চোখের মধ্যে হেলদি আছে, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হলো ট্রাইফোকাল লেন্স বা মাল্টিফোকাল লেন্স।
আর এডাফ লেন্স যেটা বললাম, এখানে কিন্তু কোনো দাগ নাই, কোনো গ্লেয়ার নাই, সুতরাং এই লেন্সটিও ভালো। সুবিধা হলো কি যে দূরে দেখা যাবে, কম্পিউটার দেখা যাবে, কিন্তু কাছে দেখার সময় সামান্য পাওয়ার লাগবে। এটা সুবিধা কি? সুবিধা হলো যে চোখের মধ্যে কোনো রোগও থাকে, গ্লুকোমা থাকুক বা রেটিনোপ্যাথি থাকুক, সেক্ষেত্রে কিন্তু এডাফ লেন্সটা দেওয়া যাবে, মনোফোকাল ফোকাল প্লাস লেন্স বা মনোফোকাল লেন্সটাও দেওয়া যাবে। সুতরাং আমি মনে করি যে যে কোনো রোগ থাকুক না কেন আমরা monofocal, mono plus lens, EDOF lens দিতে পারবো। কিন্তু কোনো আনহেলদি I যদি থাকে, চোখের মধ্যে কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ট্রাইফোকাল লেন্স দেই না। অনেকে কোশ্চেন করে যে আচ্ছা আমার চোখে গ্লুকোমা আছে, আমি কোন লেন্সটা দিব? প্রথম হলো ট্রাইফোকাল লেন্স অবশ্যই দিব না। কেন দিব না? ব্যাখ্যাটা হচ্ছে এই যে গ্লুকোমা রোগীদের কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কমে যায়। এই যে আমরা রাত্রেবেলা দেখি কি হয়, অন্ধকার দেখি কীভাবে দেখি, কন্ট্রাস্ট সেন্সিটিভিটি ভালো থাকে বলে তো দেখি, কিন্তু যাদের গ্লুকোমা হয় তাদের এটা কমে যায়। আবার যাদের এই গ্লুকোমা থাকে যদি আবার ট্রাইফোকাল লেন্স দিই, ট্রাইফোকাল লেন্সও কিন্তু কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কমে যায়। সুতরাং আপনি একটা লোককে যদি এই লেন্সটা দেন, ইমপ্ল্যান্ট করি, তাহলে কিন্তু উনি ভালো দেখতে পারবেন না। এই জন্যে ওনাদেরকে অবশ্যই আমাদের normal lens, monofocal lens, monofocal plus lens, সর্বোচ্চ এডফ লেন্স আমরা দিতে পারি। সিমিলারলি যদি চোখের ভিতরে ডায়াবেটিক রেটিনোপ্যাথি থাকে বা হেমোরেজ থাকে, আমরা কখনোই এই দামি লেন্সগুলো ট্রাইফোকাল, মাল্টিফোকাল, এডফ লেন্সগুলো দিতে বলি না। আমরা কি বলি যে আপনার নর্মাল লেন্সগুলো নেবেন, মনোফোকাল অ্যাসফেরিক লেন্স নেবেন, মনোফোকাল প্লাস লেন্স নেবেন এবং আপনি একটা চশমার মাধ্যমে কাছে দেখবেন। সুতরাং কোন লেন্সটি ভালো এটা আসলে আপনার চক্ষু সার্জনই নির্ধারণ করে দিবেন। উনি যেটা বলেন সেটাই আসলে নিলে আমি আশা করি আপনার চোখের জন্য সবচেয়ে ভালো হবে।